সালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে যে কয়েকজন ব্যক্তিত্ব মন্ত্রী এমপির চেয়েও বড় বড় ক্ষমতাশীল অবস্থায় ছিল, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে শেখ তাপস। শেখ পরিবারের এই সদস্য তিনি বেসিক্যালি একশো কোটি টাকার মেয়র হিসাবেই একসময় পরিচিতি পেয়েছিলেন। ডেইলি স্টার এবং প্রথম আলোর বিরুদ্ধে একটা মানহানি মামলা করে। যাই হোক, সেটা পুরনো কথা। সরকার পতনের পর বাংলাদেশের প্রথম সারির যেই সকল রাজনীতিবিদরা সারাদিন রাত খেলা হবে বা দেখে নেবে বলতো, তাদের মধ্যে সরকার পতনের আগেই পরিস্থিতিটাকে আঁচ করে যারা দেশ ছাড়া পালাইছিল, এদের মধ্যেও শেখ তাপস একজন। কিন্তু কোথায় আছেন? আবার আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বেশি সুযোগ সুবিধা গ্রহণকারী ডিবির ব্লুটুথ ভাতের হোটেলের যিনি ছিলেন DB হারুন, তিনিও এই মুহূর্তে দেশ ছেড়ে পলাতক। তবে কোনো এক অজানা কারণে আস্তে আস্তে আওয়ামী লীগের অনেক নেতাদের সম্পর্কে তিনি মুখ খুলতে শুরু করেছেন। আর এই প্রথমবারের মতন শেখ তাপসের অবস্থান জানিয়ে দিয়েছেন যে তাপস কোথায় আছে। বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যিনি বসা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি চাইলে শেখ তাপসকে ফিরিয়ে আনতে পারবেন? এটা কোটি টাকার প্রশ্ন। যাই হোক, আপনার সরকার পতনের ঠিক দুই দিন আগেই, মানে আপনার তিনে এপ্রিল, তেসরা এপ্রিল বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন শেখ তাপস। আর এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আপনার ডিবির হারুন। এক নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিবের সাথে এক প্রতিবেদনে DB হারুনের একটা ফোন কল রেকর্ড প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে DB হারুন বলছিল গত বছরের তিন আগস্ট ঢাকা ছেড়ে চলে গিয়েছিলেন শেখ তাপস। তার মানে তারা জানতো যে এখানে কোনো ঝামেলা হবে। সেদিন তাকে বিমানবন্দরে আটকে দেওয়া হলে তিনি তার পরিবারকে যুক্তরাজ্যে পাঠিয়ে দেন। এখন তেসরা আগস্ট থেকেই কি আসলে বিমানবন্দর কন্ট্রোলিং হচ্ছিল? এটা মজার বিষয় এখানে আমার কাছে যেটা মনে হলো। তো এরপর তার পরিবারকে যুক্তরাজ্য পাঠানোর পর রাতের ফ্লাইটে সিঙ্গাপুর চলে গিয়েছিলেন আপনার শেখ তাপস। এখনো তিনি সিঙ্গাপুরে আছেন। তবে যে চাঞ্চল্যকর ইস্যুটা তিনি এখানে জানাই দিচ্ছেন যে শেখ তাপসের বেসিক্যালি কোনো ভিসা নাই সিঙ্গাপুরে, ভিসা ছাড়াই তিনি এই মুহূর্তে সিঙ্গাপুরে অবস্থান করছেন। শেখ তাপসের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আছে, হাজার হাজার কোটি টাকার অবৈধ লেনদেন, অর্থ আত্মসাতের অভিযোগ সহ নানান বিষয়ে তিনি আপনার বিতর্কিত আছেন। এই মুহূর্তে তার বিরুদ্ধে দুদকেও মামলা চলমান। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টার মামলার আসামিও হয়েছে শেখ তাপস।
সবচেয়ে গুরুতর অভিযোগ হচ্ছে পিলখানা হত্যাযজ্ঞে মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদের দেওয়া আপনার অভিযোগ। তার দাবি, পনেরো বছর আগে পিলখানা হত্যাকাণ্ডে সাবেক ফজলে নূর তাপস সহ অনেকেই এটার সাথে সরাসরি যুক্ত ছিলেন। তো এরকম নানান ঘটনায় যখন শেখ তাপস বাংলাদেশ থেকে পলাতক, তখন হঠাৎ করে DB হারুন তার এই যে অবস্থান জানিয়ে দিলেন, এইটার পেছনে আসলে কি কাহিনী? কারণ DB হারুনও একদম কিশোরগঞ্জের সাধারণ একটা জায়গা থেকে এসে যে জায়গা পর্যন্ত পৌঁছে গেছিলেন, এমপি মন্ত্রী টন্ত্রী মানার টাইম ছিল না, সবাই তার ভাতের হোটেলে একবেলা ভাত খাওয়ার খোয়াইশ রাখত। আওয়ামী লীগের রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিদ্রোহী আওয়ামী লীগ, অনেক কিছু নিয়ে যখন নাম উঠছে, সেখানে শেখ তাপসের নাম কিন্তু উঠে আসছিল যে সাবের হোসেন চৌধুরী, শেখ তাপস সহ অনেকের মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসবে। এর মাঝখানে গুঞ্জন, তাপস আছেন সিঙ্গাপুর। এখন তাপসকে ফিরানোর জন্য সরকার কি চেষ্টা করবে? আর DB হারুনই বা হঠাৎ করে কেন তাপসের অবস্থান প্রকাশ করে দিলেন? ভেজালটা কি চলছে পেছনে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।